এই বিশাল বিশ্বব্রহ্মাণ্ডে আটটি গ্রহের মধ্যে পৃথিবী একমাত্র গ্রহ, যেখানে মানুষ বসবাস করে, স্বপ্ন দেখে এবং একদিন পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে দেখার ইচ্ছা লালন করে। এই পৃথিবীতে রয়েছে প্রায় 195টি দেশ, কিন্তু বাস্তবতা হলো অর্থনৈতিক সীমাবদ্ধতা, কাজের চাপ আর জীবনের দায়িত্বের কারণে সবাই সে স্বপ্ন বাস্তবে পূরণ করতে পারে না। তাই যারা বাস্তবে ঘুরতে পারেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা ইন্ট্রোর পর ফিরে আসছি। Come to back. আজ আমরা ভ্রমণ করব ইউরোপের এমন এক দেশে, যেখানে মানুষ সমুদ্রের নিচে বসবাস করে, যেখানে সাইকেল গাড়ির চেয়েও বেশি, আর যেখানে গ্রীষ্মকালে রাত এতটাই ছোট যে অনেকের কাছে মনে হয় সূর্য বুঝি আদৌ ডোবে নাই। প্রিয় বন্ধুরা, স্বাগত জানাই নেদারল্যান্ড। ভূগোল ও অবস্থান। নেদারল্যান্ড ইউরোপ মহাদেশের পশ্চিমাংশে অবস্থিত। এর পূর্বে জার্মানি, দক্ষিণে বেলজিয়াম, উত্তরে ও পশ্চিমে উত্তর সাগর। নেদারল্যান্ডের প্রায় 26% এলাকা সমুদ্রপৃষ্ঠের নিচে। ড্যাম, বাঁধ ও আধুনিক পানি নিয়ন্ত্রণ প্রযুক্তির মাধ্যমে তারা সমুদ্রকে ঠেকিয়ে দেশ গড়ে তুলেছে। এই দেশের মোট আয়তন 41,543 বর্গ কিলোমিটার। জনসংখ্যা ও রাজধানী। মোট জনসংখ্যা প্রায় 1 কোটি 78 লক্ষ। রাজধানী আমস্টারডাম। সরকার, পার্লামেন্ট ও সুপ্রিম কোর্ট অবস্থিত the Hague শহরে। শাসন ব্যবস্থা। নেদারল্যান্ড একটি সাংবিধানিক রাজতন্ত্র, কনস্টিটিউশনাল মোনার্কি। রাষ্ট্রপ্রধান রাজা উইলেম আলেকজান্ডার এবং প্রধানমন্ত্রী ডিক স্কুপ। ধর্মীয় অনুপাতে জনসংখ্যা খ্রিস্টান প্রায় 31%, মুসলমান প্রায় 6% এবং ধর্মহীন ও অন্যান্য 63%। মুসলমানদের বড় অংশ এসেছে তুরস্ক, মরক্কো, সুরিনাম, বাংলাদেশ ও পাকিস্তান থেকে। নেদারল্যান্ডের বড় মসজিদের নাম ইসলাম মসজিদ, রটারডাম শহরে অবস্থিত, ইউরোপের অন্যতম বৃহৎ মসজিদ। নেদারল্যান্ডের ইসলামিক বিবাহ সংস্কৃতি। মুসলিমদের বিয়ে হয় দুই ধাপে। নাম্বার 1, নিকাহ। Number 2, civil marriage. আইনি স্বীকৃতির জন্য সিভিল রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। ইসলামিক বিবাহে দেনমোহর, ওলি ও সাক্ষী, শরিয়া মেনে অনুষ্ঠান হয়। ইউরোপে থেকেও মুসলমানরা নিজেদের ধর্মীয় পরিচয় ধরে রেখেছে। দৈনন্দিন হিসাব। নেদারল্যান্ডে গাড়ি চলে ডান দিক থেকে। নেদারল্যান্ডের কলিং কোড +31। মুদ্রা ইউরো। 1 ইউরো সমান 120 থেকে 125 বাংলাদেশি টাকা। অর্থনীতি ও জিডিপি। জাতীয় আয়ের প্রধান উৎস নাম্বার 1, আন্তর্জাতিক বাণিজ্য ও রপ্তানি। নাম্বার 2, বন্দর ও লজিস্টিক্স। নাম্বার 3, ফিনান্স ও সার্ভিস সেক্টর।
রটারডাম বন্দর ইউরোপের সবচেয়ে বড় বন্দর। জিডিপি, মাথাপিছু জিডিপি প্রায় $57,000, মোট জিডিপি প্রায় $1 ট্রিলিয়ন। নারীদের পোশাক ও সমাজ। ডাচ নারীরা স্বাধীনচেতা, আত্মবিশ্বাসী, বাস্তববাদী। সাধারণ পোশাক জিন্স, কোট, জ্যাকেট, স্কার্ট ও ড্রেস। মুসলিম নারীরা হিজাব, আবায়া, লং ড্রেস পরিধান করে থাকে। রাষ্ট্র কাউকে জোর করে না খুলতে বলে, না ডাকতে বলে। নেদারল্যান্ড সূর্য না ডোবার দেশ নয়, তবে এখানে দিন রাতের পার্থক্য ইউরোপের অনেক দেশের তুলনায় অনেক বেশি। গ্রীষ্মকাল মে থেকে আগস্ট, দিনের দৈর্ঘ্য প্রায় 16 ঘন্টা থেকে 17 ঘন্টা। সন্ধ্যা রাত 9টা 30 মিনিট থেকে 10টা পর্যন্ত আলো থাকে। তাপমাত্রা সাধারণত 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 25 ডিগ্রি সেলসিয়াস, কখনো কখনো 30 ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে যায়। এ সময় সূর্য এত দেরিতে অস্ত যায় যে অনেকে মজা করে বলে, নেদারল্যান্ডে গ্রীষ্মের রাত খুব ছোট। প্রকৃতির রূপ, চারিদিকে সবুজ মাঠ, রঙিন টিউলিপ ফুল, খোলা আকাশের নিচে সাইকেল চালানো মানুষ, খাল নদীর ধারে দীর্ঘ সন্ধ্যার আড্ডা। শীতকাল নভেম্বর থেকে ফেব্রুয়ারি, দিনের দৈর্ঘ্য মাত্র 7 ঘন্টা থেকে 8 ঘন্টা। বিকেল 3টা 30 মিনিট থেকে 4টার মধ্যে সূর্যের আলো নিভে যায়। তাপমাত্রা সাধারণত 0 ডিগ্রি থেকে 5 ডিগ্রি সেলসিয়াস, কখনো -5 ডিগ্রি পর্যন্ত নেমে যায়। এই সময় দিনের আলো এত অল্প যে অনেক সময় মনে হয় দিন যেন ঠিকমতো আসার আগে রাত নেমে যায়। প্রকৃতির রূপ, ধূসর আকাশ, কুয়াশাচ্ছন্ন সকাল, খাল ও লেকে বরফ জমে, সূর্যের আলো খুব দুর্বল ও ছায়াহীন মনে হয়। নেদারল্যান্ডে গ্রীষ্ম মানে দীর্ঘ দিন ও ছোট রাত, শীত মানে ছোট দিন ও দীর্ঘ অন্ধকার। এই চরম দিন রাতের পার্থক্য নেদারল্যান্ডের প্রকৃতি ও মানুষের জীবনধারাকে করেছে আলাদা ও অনন্য। নেদারল্যান্ড আলোর শহরে অন্ধকারের নীরব পদচিহ্ন। দিনের আলো নেদারল্যান্ড, পরিকল্পিত শহর, পরিচ্ছন্ন রাস্তাঘাট, আইনের শাসন আর আধুনিক সভ্যতার এক উজ্জ্বল প্রতিচ্ছবি। কিন্তু সূর্য ডুবে যাওয়ার পর সন্ধ্যা 7টা বা 8টার সঙ্গে সঙ্গে এই আলো ঝলমলে শহরগুলোর ভেতর ধীরে ধীরে জন্ম নিতে থাকে আরেকটি ভিন্ন বাস্তবতা। রাত বাড়ার সঙ্গে সঙ্গে বার, ডান্স ক্লাব, নাইট ক্লাবগুলোতে জ্বলে ওঠে নিয়ন আলো, অ্যালকোহল, বিয়ার, উচ্চ শব্দের মিউজিক, সবকিছুর সম্মিলনে বিশেষ করে আমস্টারডামের রেড লাইট ডিস্ট্রিক্ট পরিণত হয় এক রহস্যময় বিতর্কিত জগতে। কাচের জানালার ভেতর দাঁড়িয়ে থাকা মানুষগুলো, কারো চোখে তারা ব্যবসা, কারো কাছে তারা পর্যটনের আকর্ষণ। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই আলো কি সত্যি আনন্দের, নাকি এই আলো ঢেকে রাখে অসংখ্য চাপা কান্না? এই জগৎ চলে গভীর রাত পর্যন্ত, রাত 2টা 3টা, কখনো তারও বেশি, যেখানে একদিকে উৎসবের আবহ, অন্যদিকে নিঃশব্দে জমে ওঠে শূন্যতা। নেদারল্যান্ড সরকার 2000 সালে এই পেশাকে বৈধতা দিয়েছে। যুক্তি ছিল নিষেধাজ্ঞা অপরাধ বাড়ায় আর নিয়ন্ত্রণ নিরাপত্তা নিশ্চিত করে।
কিন্তু আইন যতই পরিষ্কার হোক, মানবিক বাস্তবতা ততটাই জটিল। এই পেশায় যুক্ত মানুষদের মধ্যে রয়েছে নেদারল্যান্ডের নাগরিকদের পাশাপাশি রোমানিয়া, বুলগেরিয়া, লাতিন আমেরিকা ও আফ্রিকার কিছু দেশের নারী ও পুরুষ। আমস্টারডাম ছাড়াও the Hague, Rotterdam এবং আরও কিছু নির্ধারিত এলাকা এই কার্যক্রম নিয়ন্ত্রিতভাবে পরিচালিত হয়। আইন একদিকে স্পষ্ট, মানব পাচার, অপ্রাপ্তবয়স্কদের ব্যবহার, জোরপূর্বক যৌনকর্ম এসব অপরাধের বিরুদ্ধে শাস্তি কঠোর। তবুও প্রশ্ন থেকে যায়, সবকিছু কি সত্যি আইনের নিয়ন্ত্রণে থাকে? নেদারল্যান্ডের বুকে তাই আজ এক অদ্ভুত বৈপরীত্য বাস করে। একদিকে স্বাধীনতা ও আধুনিকতার স্বর্গ, অন্যদিকে নীরব আত্মসংঘাতের এক অদৃশ্য নরক। এ বাস্তবতাই আমাদের বাধ্য করে ভাবতে, আলো মোড়ানো এই রাতগুলো আসলে কার জন্য উৎসব, আর কার জন্য এক দীর্ঘ না বলা যন্ত্রণা। জাতীয় উৎসব কিংস ডে 17ই এপ্রিল, পুরো দেশ কমলা রঙে ভরে যায়, জাতীয় ঐক্যের প্রতীক। নেদারল্যান্ডের প্রধান দুটি খাবারের নাম। Number 1, stroopwafel. Stroopwafel তৈরি হয় ময়দা, ডিম, মাখন ও ক্যারামেল সিরাপ দিয়ে। Number 2, র হেরিং। র হেরিং তৈরি হয় কাঁচা হেরিং মাছ, পেঁয়াজ, আচার দিয়ে। নেদারল্যান্ডের প্রধান দুটি জাতীয় খেলা, number 1 football, number 2 field hockey. নেদারল্যান্ডের প্রধান দুটি বিশ্ববিদ্যালয়ের নাম। ইউনিভার্সিটি অব আমস্টারডাম। এই বিশ্ববিদ্যালয়টি নেদারল্যান্ডের অন্যতম সেরা ও গবেষণাভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান। কোন কোন বিষয়ে পড়ানো হয়? সমাজবিজ্ঞান, অর্থনীতি ও ব্যবসা, আইন, মিডিয়া ও সাংবাদিকতা, মনোবিজ্ঞান, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডাটা সায়েন্স। আন্তর্জাতিক শিক্ষার্থী, মোট শিক্ষার্থী প্রায় 30 থেকে 35% বিদেশি। জার্মানি, ইতালি, স্পেন, চীন, ভারত, বাংলাদেশ, আফ্রিকা ও লাতিন আমেরিকার বিভিন্ন দেশের শিক্ষার্থী এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। এই বিশ্ববিদ্যালয়টি বিশেষভাবে পরিচিত মিডিয়া, আইন ও আন্তর্জাতিক রাজনীতি বিষয়ে। নাম্বার 2, উট্রেখট ইউনিভার্সিটি। নেদারল্যান্ডের সবচেয়ে পুরনো ও র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা বিশ্ববিদ্যালয়গুলোর একটি। কোন কোন বিষয়ে পড়ানো হয়? মেডিকেল ও হেলথ, জীববিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, engineering and technology, philosophy and arts. আন্তর্জাতিক শিক্ষার্থী আসে প্রায় 120টিরও বেশি দেশ থেকে। মোট শিক্ষার্থী প্রায় 25 থেকে 30% আন্তর্জাতিক। গবেষণা ও পরিবেশ বিজ্ঞানে এটি ইউরোপের টপ লেভেলের মধ্যে আছে। নেদারল্যান্ডের বড় দুইটি market. Number 1, Albert Cuyp market. এটি নেদারল্যান্ডের সবচেয়ে বড় স্ট্রিট মার্কেট। এখানে পাওয়া যায় খাবার, কাপড়, ফলমূল, পর্যটক সুভেনির। প্রতিদিন হাজার হাজার পর্যটক এখানে ঘুরতে আসে।
ডাচ সংস্কৃতির লাইভ চিত্র এখানে দেখা যায়। নাম্বার 2, মার্কথাল, রটারডাম। আধুনিক ইনডোর মার্কেট। ভেতরে আন্তর্জাতিক খাবার, ডাচ ঐতিহ্যবাহী খাদ্য, বিলাসবহুল শপ। এটি শুধুই বাজার নয়, একটি স্থাপত্য নিদর্শন। পুলিশ ব্যবস্থা। নেদারল্যান্ডের পুলিশকে বলা হয় ডাচ ন্যাশনাল পুলিশ। পুরো দেশ এক পুলিশ সিস্টেমের অধীনে। দুর্নীতি খুবই কম। নাগরিকদের প্রতি আচরণ পেশাদার ও মানবিক। এই জন্য দেশটিতে অপরাধের হার তুলনামূলক কম। মিউজিয়াম ও দর্শনীয় স্থান। জাতীয় মিউজিয়াম। নাম্বার 1, রাইক্স মিউজিয়াম। নাম্বার 2, ভ্যান গগ মিউজিয়াম। দর্শনীয় স্থান। নাম্বার 1, গিথোর্ন, ফানির গ্রাম। নাম্বার 2, কিউকেনহফ, টিউলিপ বাগান। নাম্বার 3, জানসে স্কান্স, উইন্ডমিল গ্রাম। পর্যটন খাত। প্রতি বছর 180টিরও বেশি দেশ থেকে প্রায় 2 কোটি পর্যটক নেদারল্যান্ডে ভ্রমণ করতে আসে। পর্যটন দেশটির অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখে। নেদারল্যান্ডের প্রধান দুটি বিমানবন্দরের নাম। নাম্বার 1, আমস্টারডাম স্কিফল বিমানবন্দর। আমস্টারডাম শহর থেকে প্রায় 9 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। নেদারল্যান্ডের সবচেয়ে বড় ও ব্যস্ততম বিমানবন্দর, ইউরোপের শীর্ষ পাঁচটি বিমানবন্দরের একটি। আন্তর্জাতিক গুরুত্ব, ইউরোপ, এশিয়া, আফ্রিকা ও আমেরিকার সঙ্গে সরাসরি ফ্লাইট। সুবিধা, একাধিক টার্মিনাল, ট্রেন স্টেশন বিমানবন্দরের ভেতরে। KLM royal Dutch এয়ারলাইন্সের প্রধান হাব। বাংলাদেশ থেকে আসা প্রায় সব যাত্রী এই বিমানবন্দরে নামেন। নাম্বার 2, রটারডাম the Hague বিমানবন্দর। রটারডাম শহরের কাছে অবস্থিত। নেদারল্যান্ডের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিমানবন্দর। ইউরোপের ভেতরে শর্ট ও মিডিয়াম রুট। ব্যবহারকারী, ব্যবসায়ী ও স্বল্প দূরত্বের ভ্রমণকারীরা। আন্তর্জাতিক লং হল ফ্লাইট কম, তবে আঞ্চলিকভাবে গুরুত্বপূর্ণ। বাংলাদেশের ঢাকা থেকে নেদারল্যান্ডের আমস্টারডামের দূরত্ব। সরাসরি আকাশপথের দূরত্ব ঢাকা টু আমস্টারডাম প্রায় 7800 কিলোমিটার, প্রায় 4850 মাইল। ঢাকা থেকে আমস্টারডাম যেতে সময় লাগে প্রায় 9 ঘন্টা 50 মিনিট থেকে 10 ঘন্টা 50 মিনিট। ওয়ান স্টপ ফ্লাইট সবচেয়ে বেশি ব্যবহৃত, প্রায় 12 ঘন্টা থেকে 15 ঘন্টা। সাধারণ ট্রানজিট দুবাই, দোহা, ইস্তাম্বুল, ফ্রাঙ্কফুর্ট। বাংলাদেশ থেকে সাধারণত কাতার এয়ারওয়েজ, ইমারত, তুর্কিশ এয়ারলাইন্স বেশি ব্যবহৃত হয়। নেদারল্যান্ড প্রমাণ করে, একটি দেশ উন্নত হয় সাহসী সিদ্ধান্ত, মানবিক দৃষ্টিভঙ্গি আর প্রযুক্তির সঠিক ব্যবহারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। পরবর্তী ডকুমেন্টারি কোন দেশ নিয়ে হবে, শুধু কমেন্টসে জানিয়ে দিন। আমি Lostv আপনাদের পছন্দের ডকুমেন্টারি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।